Hey hello, what is up guys, welcome back to my new video and my channel Village Biker Zahid. তো থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন ভিডিওটি কি হতে চলেছে, বাট ওইটাই না ভিডিও। তো থাম্বনেলে যেটা দিছি ওইটা কিন্তু না, মানে জাস্ট আমি দিছি এন্ড ভিডিওর সঙ্গে মিল আছে, আপনারা ভিডিওটা দেখেন মজা পাবেন। তো আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে ফোর ভি। ফোর বিটা হচ্ছে ইমনের মামা, ইমনের মামা বেড়াইতে গেছে, তো দশ দিনের জন্য আমরা বাইকটা নিয়ে আসছি। আর এটাকে ভাড়াই বলতে গেলে চলা, ভাড়াই বলা যায়, যেহেতু তেল খরচ অ্যান্ড যাবতীয় যা খরচ দশ দিনে এটা আমাদেরই পোষাইতে হবে, তাহলে এটাকে ভাড়াই বলা যায়। তো এটা নিয়ে আমরা টুকটাক একটু ঘোরাফেরা করবো আজকে। এই ছিল আজকের ভিডিওটি। তো অনেকদিন পর ফোর ভি দিয়ে একটু রাইড করবো, ঘোরাঘুরি করবো। তো আর সামনে আমি একটা বাইক নিতেছি, বাইকটা হচ্ছে ফোর ভি নেবো। কেন আমি ফোর ভি কিন্তু লাইট লাইক করি না, আপনারা জানেন হয়তো আমি কয়েকটা ভিডিওতে বলছি যে ফোর ভি আমার পছন্দ না, বাট কিছু করার নাই, আমার যে প্রাইস রেঞ্জ, প্রাইস রেঞ্জের ভিতরে এই ফোর বিটাই আমার কাছে বেটার হবে। জাস্ট কিছুদিনের জন্য টুরমুর করে আবার বিক্রি করে দেবো। তো আমিও বলি যে আমার মতো যারা প্রাইস মানে একটু কম আছে অ্যান্ড কম প্রাইসের ভিতরে একটা ভালো মানে নেগেটিভ স্পোর্টস বাইক চাইতেছেন, যেটাকে আপনারা পাওয়ারফুল অ্যান্ড যেটা টপ স্পিড বেশি চাইতেছেন, তো এই বাইকটা আপনাদের জন্য বেটার হবে। কিছুদিন চালাইলেন তারপর বিক্রি করে দিলেন। আর যদি সেকেন্ড হ্যান্ড নেন তাহলে লাভ হবে, আর যদি নতুন নেন তাহলে ঠকে যাবেন, কারণ নতুন বাইক নিয়ে কিছুদিন পর আপনারা বিক্রি করতে গেলে লস খাবেন। তো ফ্রেন্ডস চলুন অনেকদিন পর আবার ফোর ভিতে ফিরে যাই রাইড করতে।
তো ফ্রেন্ডস চলে যাচ্ছি ফোর ভি রাইডের উপরে। তো যেটা বলতেছিলাম আমি ফোর ভিটাকে কেন অপছন্দ করি, তো আপনাদের আমি বলে দিতেছি, যেহেতু ফোর ভি লাভাররা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তাদের একটু খারাপ লাগবে। বাট ফোর ভিটা আমার কাছে লুক অ্যান্ড যদি বাইকের সিটিং পজিশন সব কিছুর দিক দিয়ে কথা বলি তাহলে পারফেক্ট, মানে একবারে খারাপ না। এটা দিয়ে ট্রাভেল ট্যুর যেটাই বলেন করা যায়। অনেক পাওয়ারফুল একটা বাইক অ্যান্ড ভালো স্পিড, ভালো টপ এক্সেলারেশন আপনাদের দিবে। তো এদিক দিয়ে এটা বেটার আছে। তো কেন আমি এটাকে অপছন্দ করি? এত কিছু যেহেতু ভালো দিচ্ছে অল্প টাকার ভিতরে, তাহলে আমি এটাকে কেন অপছন্দ করি? তো এটাই হচ্ছে মেন কথা। তো শুধু আমি না, আমার মতো অনেকে আছে ফোর ভিকে অপছন্দ করে একটা কারণেই, কারণ আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির লোক। তো আমরা যদি একটা বাইক কিনি, ওই বাইকটা আল্লাহ না করুক কোনো একটা বিপদ হলে বাইকটাকে সেল করতে হবে, ওই টাকাটা আমাদের কাজে লাগাইতে হবে। তো এবার ওই টাকাটা আমি কিভাবে কাজে লাগাবো? ওই টাকাটা যদি আমি কম পাই আমি কখনোই কাজে লাগাইতে পারবো না। আর আমি যখন একটা গাড়ি কিনবো ওই টাকাটা কিন্তু আমার ধরা থাকবে, মানে এক কথায় মনে করতে হবে ওই টাকাটা আমার ব্যাংকে আছে, আমার কোনো একটা বিপদ আপদ হলে বাইকটা বিক্রি করে দিলাম, ওই টাকাটা দিয়ে আমি বিপদ থেকে উদ্ধার উদ্ধার হয়ে গেলাম। তো এরকম বিষয়টা। তো ফোর ভি যদি কিনি, আমি নতুন কিনলাম মনে করেন দু লাখ আশি হাজার টাকা, বা এফআই যেটা এফআই এফএস কিংবা দুই লাখ সত্তর তিরিশ চল্লিশ যাই হোক কিনলাম একটা নতুন। তো কেনার পরে ওই বাইকটা আমি ছয় মাস চালানোর পরে দেখা গেলো আমার বিদেশ যাওয়ার সময় হয়ে গেল, বিদেশে ফ্লাইট চলে আসছে, আমি বিদেশ চলে যাবো কিংবা কোনো একটা ফ্যামিলিগত টাকা পয়সার দরকার, বাইকটা এখন সেল করে দিতে হবে। সেল করতে গেলাম, বাইকের দাম বলে বসবে কত জানেন? ছয় মাস পরে বাইকের দাম বলে বসবে দেড় লাখ থেকে এক লাখ ষাট হাজার টাকা। তখন আমি ওই ওইখানে আমি প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ধরা খেয়ে যাবো। তো তখন কিন্তু আমার মাথাটা তার কাজ করবে না যে আমি একজন মিডিল ক্লাস ফ্যামিলির লোক, আমি কি করলাম।
তো এই একটা জিনিস চিন্তা করে ফোর ভিকে আমি অ্যাভয়েড করি, ফোর ভিটাকে আমার এই কারণে ভালো লাগে না। প্লাস আরও কিছু রিজন আছে যেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ফুয়েল খায়, দেন যেহেতু যে পরিমাণ পাওয়ার অ্যান্ড যে পরিমাণ এক্সেলারেশন এটা দেয় আপনাদেরকে, টপ স্পিড অ্যান্ড বলেন আর যে রেডি পিক আপ বলেন, তো খুব ভালো দেয়। এই জন্য এটা তেলটা একটু বেশি খাবে স্বাভাবিক, তো এটা মেনে নেওয়া যায়, এটা না মানার কিছু না। দেন আরেকটা বিষয় সেটা হচ্ছে এই বাইকটা এক থেকে দেড় বছর কিংবা দুই বছর রাইড করার পরে এটাতে যে বডি কিটগুলো আছে এত পরিমাণ মানে ঝনঝন ঝনঝন করে কিংবা ঝরঝরে হয়ে যায় যেটাকে বলে আর কি, মানে এটা অত পরিমাণ হার্ড থাকে না, আস্তে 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 দেখা যায় ইঞ্জিনের সাউন্ড মাউন্ড চেঞ্জ হয়ে যায়, প্লাস আরও অন্যান্য সমস্যা দেয়। আর একটু ওল্ড হলে এই ফোর ভিগুলো প্রচুর পরিমাণে জ্বালায়, প্রচুর পরিমাণে মানে ডিস্টার্ব করে। তো এই একটা রিজন। প্লাস আরও কিছু সমস্যা আছে যেগুলো হচ্ছে আপনার মনে করেন যে ফোর ভির পার্টস পাতি এগুলোর একটু দাম বেশি, তো এটা সার্ভিস কোনো একটা সমস্যা হলে আপনি ঠিক করতে যাবেন অনেক টাকা খরচ হয়ে যাবে, অনেক টাকা কস্টলি হয়ে যাবে জিনিসপাতি কেনা। যেমন আমি একটা মিডল ক্লাস ফ্যামিলির লোক, আমি সবসময় আমার হাতে ভরপুর টাকা কিন্তু থাকবে না। তো আমি একটা শখ করে ফোর ভি নিলাম, দেখা গেলো বাই চান্স একটা প্রবলেম হলো কিংবা যে কোনো একটা সমস্যা হইলো, তখন ওটা আমি সার্ভিস করতে গেলে অনেক টাকার ব্যাপার স্যাপার, তখন আমার হাতে দেখা যায় টাকাটা থাকে না। আমি আবার দেখা গেলাম এক মাস দুই মাস পরে সার্ভিস করতে গেলে আরও বেশি টাকা খরচ হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রে এই বাইকগুলো এই একটা মানে প্রবলেম ফেস করতে হবে যদি এই বাইকগুলো আমি নেই আমাদের ক্ষেত্রে। তো যারা শখের বসে কিনেন যে চালাবো, আমার কাছে টাকাটা ফ্যাক না, বাইকটা কি প্রবলেম হচ্ছে ওইটা ফ্যাক না, আমি চালাবো বিক্রি করে দেবো, আবার আরেকটা নেবো, তো সেটা টাকাওয়ালা যারা লোক আছে, বড় লোক যারা আছে তাদের ব্যাপার স্যাপার, তো তাদের জন্য এগুলো ঠিক আছে। বাট আমাদের জন্য আমি মনে করি যে এটা চায়না বাইকের খাতায় রাখা যায়, চায়না বাইকের সাথে তুলনা করলে অনেকটাই খারাপ হয়ে যাবে। তো তো এই একটা কারণে আমি ফোর ভিটাকে পছন্দ করি না, বাট এখন কিছু করার নাই। আবার ফোর ভিটা আরেক দিক দিয়ে বেটার আছে, ওইটা কোনটা, আপনারা দেখা যায় কম টাকায় মানে অল্প টাকার ভিতরে একটা ভালো নেকেড স্পোর্টস বাইক চাইতেছেন, যেটা আপনাকে প্রচুর পরিমাণে স্পোর্টস বাইকের মতো একটা ফিল দিবে, প্রচুর পরিমাণে acceleration, top speed, ready pick up দিবে। তো এই দিক দিয়ে আবার এই বাইকটা কিন্তু সেরা। আর বড় বড় বাংলাদেশে যে বাইকগুলো আছে প্রত্যেকটা বড় বড় বাইকের সঙ্গে টক্কর দেওয়ার মতো হ্যাঁ একটা বাইক এটা। এই বাইকটা যখন আপনি দেখা গেল আপনার কাছে টাকা কম, একটা নতুন বাইক নেওয়ার মতো সামর্থ্য নাই, অল্প কিছু টাকা আছে, দেখা গেল এক থেকে দেড় লাখ টাকা আছে, তো এক থেকে দেড় লাখ টাকার ভিতরে আপনি কি বাইক নেবেন, একটা ভালো স্পিড পাবেন, তো তখন আপনাকে দুইটা বাইক আপনার মাথায় আসবে, একটা হচ্ছে মনোটন আর একটা হচ্ছে ফোর ভি। তো যদি আপনি স্পিড চান, এক্সেলারেশন চান ভালো অ্যান্ড টপ স্পিড চান, তাহলে আপনাকে নিতে হবে অল্প টাকার ভিতরে এই ফোর ভিটা। এটা আপনি পিলিয়ন প্লাস আপনি মানে দুইজন সহকারে আরামে ট্রাভেল করতে পারবেন, আরামে রাইড করতে পারবেন, মানে আপনি অনেক দূরে দূর পর্যন্ত এটাকে নিয়ে রাইড করতে পারবেন। দেন যদি এক থেকে এক এক লাখ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে একটা রেজিস্ট্রেশন করা বাইক নেন, নেওয়ার পরে আবার দেখা গেলো দুই তিন মাস চার মাস কিংবা পাঁচ মাস চালাইলেন কিংবা এক বছরই চালাইলেন, চালানোর পরে এটা বিক্রি করলে আপনার অতটা লস হবে না। আর যদি মনে করেন যে না আমি অল্প টাকায় একটা সেকেন্ড হ্যান্ড বাইক নেবো, বাট ওইটাকে আমি শান্তি মতো চালাইতে চাই, আমি কোনো প্রবলেম ফেস করতে চাই না, অ্যান্ড প্রবলেম সব বাইকই দিয়ে থাকে একটু কম আর বেশি, তো তাহলে আপনাকে নিতে হবে হচ্ছে মনোটন। যদি মনোটন নেন তাহলে আপনি রিল্যাক্সে যাইতে পারেন, বাট আপনি একা ওটা দিয়ে ট্যুর করে মজা পাবেন। যদি পিলিয়নে যান তাহলে পিলিয়নের অসুবিধা হবে, যেহেতু মনোটনের ব্যাক সিটটা খুবই ছোট, খুবই মানে বাজে পজিশন ব্যাক সিটে, তো ওইটাই একটু খারাপ দিক মনোটনের। তাছাড়া মনোটনটা পারফেক্ট আছে, আপনি ওটা বিক্রি করতে গেলেও দাম পাবেন ভালো, অ্যান্ড সেল করতে চাইলে সাথে সাথে সেল করে ফেলতে পারবেন। বাট ফোর বিটা সেল করতে চাইলে আপনার একটু লেট হবে, যেহেতু ফোর বিটা নেওয়ার ক্ষেত্রে অনেকে ভাবনা চিন্তা করে বাইকটা নেয়। আর মনোটনের কথা যদি বলেন ধাপ করে নিয়ে নেবে, বুঝছেন। আর মনোটনের চাহিদাটা ফোর বির থেকে অনেক বেশি, এই কারণে আমি হচ্ছে ফোর বিটাকে অ্যাভয়েড করি। ফোর বিটা আমার পছন্দ না, বাট এখন কিছু করার নাই, পছন্দের খাতায় রেখে এটাকে আমাকে নিতে হবে। নিয়ে ট্রাভেল ট্রাভেল করার ইচ্ছা আছে, যেহেতু ট্রাভেল ট্রাভেল করে আবার চিন্তা ভাবনা করবো টাকা পয়সা হলে বিক্রি করে দিয়ে একটা ভালো বাইক নেওয়ার। আর আমার ভালো বাইক মানে আমার বাংলাদেশের ভিতরে যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর ভিতরে আমার ড্রিম বাইক হচ্ছে জেএসএক্স আর। তো ওইটা হচ্ছে আমার ড্রিম বাইক, ওইটা কবে পূরণ হবে জানি না, বাট আপনারা যদি ভালোবাসা দোয়া আমার প্রতি রাখেন তাহলে অবশ্যই আমার এই স্বপ্নগুলো পূরণ হবে। তো জীবনে কিছু করার আছে অ্যান্ড ইউটিউবে আপনাদের কাছে ভালো পরিচিত হওয়ার মানে আশা আছে, আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি হতে পারবো। তো এইটুকু আশা আপনাদের কাছে আমি করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ফোর বি ইউজাররা প্লিজ আমাকে গালিগালাজ দিয়েন না, আমার উপর রাগ করেন না, যেহেতু আপনারা বাইকটা ইউজ করেন আপনারা খুব ভালো করে জানেন। আর আমি কথাগুলো যেগুলো বলছি এগুলো অবশ্যই রাইট কথা বলছি, আপনাদের কাছে এগুলো রাইটই লাগবে, যেহেতু আমি রং কথা বলি না, যেহেতু আপনারা ইউজ করেন বাইকটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। অ্যান্ড আমার চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।